ঈসা আলাইহিস সালামের মোজেজা ছিল, তিনি একজন মানুষ অন্ধ থাকলে চোখে হাত বুলিয়ে দিতেন, হাত এভাবে দেওয়ার পরেই চোখে দেখা শুরু। মাথায় চুল ওঠে না, টাক মাথা, হাত বুলিয়ে দিলে চুল ওঠা শুরু। একজন মানুষ মরে শুয়ে আস, তিনি বলতেন ইয়া আব্দুল্লাহ কুম বিইজনিল্লাহ, হে আল্লাহর বান্দা উঠো। মৃত মানুষ উঠে দাঁড়িয়ে যেত। একদিন এক কবরের পাশে গিয়ে বললেন, এখানে কারা আছে? অমুক মানুষ। তিনি বললেন যে হে কবরের মধ্যে যারা আছে উঠো। কবর থেকে কবর ভেদ করে মরা মানুষ উপরে চলে আসছে। সুবহানাল্লাহ। তার মানে হলো আল্লাহ তাআলা নবীদেরকে বিভিন্ন মর্যাদা দিয়েছেন এবং সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তিনি অসংখ্য অগণিত মর্যাদা নিয়ে পৃথিবীতে আসছেন। বন্ধুগণ আমার, পাঁচ নম্বর নবী রাসূলদের মধ্যে একটা মিশ্রিত ছিল, সেটা হলো দাওয়াতি কার্যক্রম। সকল নবী রাসূলরা তিনটা উদ্দেশ্য নিয়ে দাওয়াত দিতেন: নবুয়ত, রিসালাত, আখিরাত। কয়টা জিনিস সবাই বলেন? তাওহীদ, রিসালাত, আখিরাত। তাওহীদ মানে হলো নবুয়তের মূল কথা, একাত্মবাদের কথা। কিসের কথা? একাত্মবাদের কথা। দ্বিতীয় হলো রিসালাত এবং তৃতীয় হলো আখিরাত। পরকাল বলতে, আখিরাত বলতে একটা কিছু যে রয়েছে, পুনরুত্থিত হতে হবে, সেই বিষয়কে কেন্দ্র করে তিনটা দাওয়াত ছিল প্রত্যেকের, তিনটা স্লোগান ছিল সবার মুখে। তিনটা বিষয়কে লক্ষ্য করেই প্রত্যেক নবী রাসূলরা দাওয়াত দিতেন। সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, ছয় নম্বর ছিল সবাই মানুষ ছিলেন। নবী রাসূলরা যারাই ছিলেন এক লক্ষ চব্বিশ হাজার, সবাই কি ছিলেন? কথা বলেন, মানুষ ছিলেন। এমন না যে মানুষের মধ্য থেকে কয়েকজন নবী, ফেরেশতাদের মধ্য থেকে দুই একজন নবী, জিনদের মধ্য থেকে কিছু নবী, এমন আল্লাহ তাআলা করেননি। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো আল্লাহ তাআলা বলছেন এই পৃথিবীতে আমি মানুষকে আশরাফুল মাখলুকাত করে দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি শ্রেষ্ঠত্বের মানদণ্ডে সর্বোচ্চ উন্নীত জায়গায় রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। নবী রাসূল যারাই এসেছেন প্রত্যেকে মানুষের মধ্য থেকে আসছেন, জিনদের থেকেও আসেননি, ফেরেশতাদের মধ্য থেকে আসেননি, কিংবা অন্য কোনো জাতি থেকেও আসেননি। সব আসছেন কোত্থেকে? জোরে বলেন, মানুষ থেকে। সাত নম্বর মিল হো, সবাই ছিলেন পুরুষ, কেউ মহিলা ছিলেন না। নবী রাসূল যারাই এসেছেন প্রত্যেকে কি ছিলেন? কথা বলেন, পুরুষ ছিলেন। কারণ হলো নবুয়তের কাজ, রিসালাতের কাজ, দায়িত্ব পালন করার কাজ খুব কঠিন কাজ, জঘন্যতম কাজ, ভারী বোঝার কাজ। এটা আল্লাহ তাআলা মহিলাদেরকে দেননি। কারণ প্রত্যেক মাসেই মা বোনদের, মহিলাদের একটি পিরিয়ড থাকে, একটা সময় থাকে, তখন তারা নামাজ আদায় করতে পারে না, তখন তারা অনেক নেক কাজ করতে পারে না, চাইলেও অনেক কিছু তাদের পক্ষে করা সম্ভব নয়। শুধু তাই না, যখন একজন মা গর্ভবতী থাকেন, তার নয় মাস দশ মাসের এই সময়গুলো কি সুন্দর থাকে না কষ্টকর থাকে? লাস্টের সময়গুলো তো আরো কষ্টকর, ভারী বোঝা, কষ্টের দাওয়াতি কাজ কিভাবে তারা করবে? একজন মহিলাকে যদি নবী বানায় দেওয়া হতো তাহলে তিনি বলতেন আমি এখন অসুস্থ। বাচ্চা হওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত ব্লাডিং চলতে থাকে, ঠিক কিনা বলেন? এই সময় তার নামাজ পড়া টোটাল মাফ, নামাজ পড়া কি মাফ? কে করেছেন? আল্লাহ তাআলা। নাকি আমরা করছি? কে করছে? আল্লাহ তাআলা করে দিয়েছেন। অতএব আল্লাহ তাআলার সিদ্ধান্ত হলো যত নবী এবং রাসূল পৃথিবীতে আসছেন সবাই ছিলেন মানুষ, সবাই ছিলেন পুরুষ। আলহামদুলিল্লাহ বলেন। তার মানে হলো আমাদেরকে লক্ষ্য করতে হবে আমাদের যে কোনো দায়িত্ব, যে কোনো নেতৃত্ব, এই সকল জায়গাগুলোতে এই জিনিসটা অ্যাপ্লাই করার চেষ্টা করতে হবে। বন্ধুগণ আমার, আট নম্বর ছিল সব নবীরা রাখাল ছিলেন। কি ছিলেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গনাম। এমন কোন নবী রাসূল আল্লাহ তাআলা পৃথিবীতে পাঠাননি যাকে ছাগল লালন পালন করাননি। সবাই ছাগল পালছেন। সুবহানাল্লাহ। মুফাসসিররা লিখছেন যে ছাগল পালাইলেন কেন, আর কোনো প্রাণী নেই? মনে করেন আপনি একটা ছাগলকে গোসল করাইবেন, ওরে গোসল করাইতে হলে আপনি আগে পানিতে নামতে হবে, তারপরে ওরে টানা শুরু করতে হবে। কথা বোঝেন নাই? আপনি যেটাই করেন সে এভাবে এমন হিক দিবে যে জীবন জীবনও নামবে না পানিতে। আপনি তাকে নিয়ে হাঁটবেন, তাকে পিছিয়ে দিতে পারবেন না, তাকে আগে দিয়ে আপনি পিছনে পিছনে রশি নিয়ে হাঁটতে হবে। ওরে পিছিয়ে দিলে সে কতক্ষণ পর টানা দিয়ে থাকবে, আপনি আবার টানা দেওয়া লাগবে। মানে ছাগলের হলো উল্টা স্বভাব। এরপরে ছাগল ছেড়ে দিবেন, একটা লাফায় এইদিকে, আরেকটা ওইদিকে, আরেকটা ওইদিকে ছেড়ে দিবেন। কার জমিনে আসছে, কারটা খায় কোনো হিসেব নেই, যা পাবে তাই খাবে। ওই যে বলে না, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এটা প্রচলিত কথা। তো এটা যেখানে যার যেটা পাবে শুধু খাইতে থাকবে। এই যে ছাগলের যে স্বভাবটাকে নিয়ন্ত্রণ করা খুব কঠিন। এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেক নবী রাসূলদেরকে ছাগল লালন পালন করায়া ধৈর্যের মাপকাঠিতে সর্বোচ্চ উন্নীত জায়গায় নিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। তার মানে হলো সব নবী রাসূলরা কি করতেন? ছাগল লালন পালন করেছেন। বন্ধুগণ আমার, নয় নম্বর যেটা বলবো সেটা হলো নবী রাসূলদের পথ ছিল সবসময় কঠিন, মসৃণ ছিল না, সহজ ছিল না, কঠিন ছিল। এমন কোন নবী রাসূল আসেন নাই যাদেরকে তাদের জাতি মাইর দেয় নাই, ইট মারে নাই, গালিগালাজ করে নাই, জেলের মধ্যে বন্দী করে নাই, এমন কোন নবী রাসূল ছিল না। প্রত্যেক নবী রাসূলদেরকে প্রত্যেক নবী রাসূলদেরকেই তার জাতিরা বিভিন্নভাবে নির্যাতন করেছে। তো এটা এমন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একবার মর্মাহত হয়েছেন যে আল্লাহ তাআলা আমাকে বন্ধু বানালেন, আমাকে সর্বশ্রেষ্ঠ রাসূল বানালেন, আর আমাকে মানুষ এভাবে মারে, কি করে হতে পারে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন এই রাস্তাটাই এমন, এই রাস্তাটাই কঠিন, এই রাস্তাটাই ভয়ঙ্কর। আপনি চেয়ারম্যানগিরি করেন, মেম্বারগিরি করেন, খতিবগিরি করেন, ওয়াজ নসিহত করেন, যাই করেন, কোরআন থেকে একদম সরাসরি কথা বলবেন, অ্যাটাক আসবে যে ওনাকে বাদ দিতে হবে। মসজিদের থেকে আপনাদের থেকেই লেগে যাবেন যে এই ইমামকে রাখা যাবে না। কথা ঘুরে ঘুরে বলতে পারে না, ঠিক আছে কথা?